হ্যালো স্টুডেন্ট, এখন আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো A comma B comma C কোনো ত্রিভুজের তিনটি কোণ হলে এই ডিটারমিনেন্টটির ভ্যালু হবে one minus one zero two, এই চারটি অপশনের মধ্যে কোনটি? এই প্রশ্নটির উত্তর করার আগে আমরা জেনে নেব যে এই প্রশ্নটির উত্তর করার জন্য আমাদের কোন কোন সূত্র জানতে হবে। আমরা জানি যদি একটা ত্রিভুজ এ বি সি হয় তাহলে এই এ কোণের বিপরীত বাহুকে আমরা ছোট হাতের এ দ্বারা, বি কোণের বিপরীত বাহুকে ছোট হাতের বি দ্বারা এবং সি কোণের বিপরীত বাহুকে ছোট হাতের সি দ্বারা আমরা প্রকাশ করি। এবং এই এবিসি ত্রিভুজে যদি একটা পরিবৃত্ত অঙ্কন করি, পরিবৃত্ত মানে এবিসি এই বিন্দু তিনটি দিয়ে যাবে একটি বৃত্ত, তাহলে এই বৃত্তের যে ব্যাসার্ধ হবে সেটাকে আমরা বড় হাতের আর দ্বারা প্রকাশ করি। আর আমরা জানি একটি সূত্র, যেটা হচ্ছে এ, ছোট হাতের এ মানে হচ্ছে ছবি অনুযায়ী বিসি বাহু, মানে এ কোণের বিপরীত বাহু। ফর্মুলাটা হচ্ছে এ বাই সাইন এ কোণ equal to B by sine বড় হাতের বি কোণ ইকুয়াল টু ছোট হাতের সি, সি মানে হচ্ছে সি বাহুটা মানে এ বি বাহুটা, বাই সাইন এটা হচ্ছে বড় হাতের সি, অর্থাৎ এখানে বড় হাতের সি মানে সি কোণটা ইকুয়াল টু টু আর। তাহলে দেখো এখান থেকে আমি লিখতে পারবো কি A by sine A equal to two R, তার মানে এখান থেকে আমি পেয়ে যাব sine A equal to A by two R. আর একটা ফর্মুলা এক্ষেত্রে হয়ে থাকে, সেটা হচ্ছে কস এ ইকুয়াল টু কি ফর্মুলা হয়, কস এ ইকুয়াল টু হয়ে থাকে আমার B square plus C square minus A square by two B C. একইভাবে কস বি কী হবে, কস বি হবে C square plus A square minus B square by two C A, R cos C সমান সমান হবে কি A square plus B square minus C square by two A B, এটা হবে। চলো এবার আমরা প্রশ্নটির সমাধান করি। অ্যান্সার আমরা জানি, আমরা এই সূত্রটি লিখলাম যেখানে আর হলো ত্রিভুজ এবিসি এর পরিবৃত্তের ব্যাসার্ধ এবং কস এ কস বি আর কস সি এর ফর্মুলাগুলো আমরা লিখে ফেললাম। এখন আমরা ডিটারমিনেন্ট যেটা দেওয়া আছে সেটা লিখলাম। নেক্সট লাইনে আমরা কি করছি দেখো, আমরা A by sine A equal to two R, এখান থেকে কি পাবো, এখান থেকে পাবো আমরা sine A equal to A by two R, এটা পাবো।
তাহলে সাইন স্কোয়ার এ কী হবে? সাইন স্কোয়ার এ হবে আমার A square by four R square. তাহলে আমি সাইন স্কোয়ার এর জায়গায় A square by four R square, ঠিক একইভাবে সাইন স্কোয়ার বি এর জায়গায় B square by four R square, R sine square C এর জায়গায় C square by four R square লিখলাম। কট একে লিখলাম আমরা cos A by sine A, একইভাবে কট বিকে লিখলাম cos B by sine B, R cot সিকে লিখলাম cos C by sine C. R third কলমটা যা আছে আমরা তাই লিখলাম ওয়ান ওয়ান ওয়ান। এবার আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথম কলম থেকে আমরা one by four R square common নিতে পারবো, আর এখানে আমি কসের ভ্যালু বসাতে পারবো আর সাইনের ভ্যালু আমি বসাতে পারবো। ঠিক একইভাবে কস বি সাইন বি এবং কস সি সাইন সির ভ্যালুগুলো আমরা এখানে বসাবো। চলো এবার আমরা নেক্সট পেজে যাই। আমরা one by four R square common নিলাম প্রথম কলম থেকে, তাহলে প্রথম কলমটা থেকে গেল A square B square C square. Second কলমে আমরা জাস্ট সব মানগুলো বসালাম, আর থার্ড কলমটা আবার যা ছিল তাই রাখলাম। এবার দেখো নেক্সট লাইনেও আমরা কি লিখছি, one by four R square, প্রথম কলমটি যা ছিল তাই লিখেছি। এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে দেখবে এই টু টু কেটে যাবে, আর এই আটটা যদি উল্টে, এটা এই টার্মটা মানে নিচের যে টার্মটা উল্টে গেলে হবে এটা ইন্টু আর বাই এ। তাহলে নিচে আমার একটা বিসি ছিল আর এ গুণ নিচে হবে বিসি আর উপরে হবে আর ইন্টু উপরের টার্মটা B square plus C square minus A square. একইভাবে আমরা বাকিগুলো ক্যালকুলেশন করে আমরা এখানে সেকেন্ড কলমটি পেলাম, থার্ড কলমে আমার যা ছিল তাই রাখলাম। এবার এই ডিটারমিনেন্টটা যদি তুমি ভালো করে খেয়াল করো তাহলে দেখো এই ডিটারমিনেন্টের আমার সেকেন্ড কলম থেকে কি কমন যাচ্ছে, আর বাই এবিসি। সবগুলোতে দেখো আর বাই এবিসি আছে, হ্যাঁ, সেকেন্ড কলমের সব এলিমেন্টই আর বাই এবিসি আছে। তাহলে নেক্সট লাইনে আমরা আর বাই এবিসি কমন নেবো। চলো আমরা নেক্সট পেজে যাই। তাহলে দেখো ওয়ান বাই ফোর স্কোয়ার ছিল, আমি আর বাই এবিসি কমন নিলাম, নেওয়ার ফলে আমার এই ডিটারমিনেন্টটা পড়ে থাকলো। নেক্সট লাইনে আমরা কি করছি, নেক্সট লাইনে আমরা অ্যাপ্লাই করছি C two dash equal to C two plus two C one, অর্থাৎ প্রথম কলমকে দুই দ্বারা গুণ করে দ্বিতীয় কলমের সাথে যোগ। দেখো প্রথম কলমকে যদি দুই দিয়ে গুণ করি তাহলে এটা হবে টু স্কোয়ার, টু স্কোয়ার হয়ে যাবে এটা প্রথমটা, তারপরটা হবে টু বি স্কোয়ার, তারপরটা হবে টু সি স্কোয়ার। এবার টু এ স্কোয়ারটা যদি এখানে যোগ করা হয় তাহলে আমার এটা দাঁড়িয়ে যাবে B square plus C square plus A square লেখা আছে। এখানে যদি টু বি স্কোয়ার যোগ করা হয় তাহলে আমার এটা দাঁড়িয়ে যাবে C square plus A square plus B square. আর এখানে যদি টু সি স্কোয়ার যোগ করা হয় তাহলে দাঁড়িয়ে যাবে এটা square plus B square plus C square. আর থার্ড কলমটা আমার যা ছিল তাই থাকলো।
এবার আমরা যে ডিটারমিনেন্টটা পেলাম এখানে, এখানে আমি দেখছি যে সেকেন্ড কলমটা দেখো সব একই হয়েছে, যদি আমরা ঠিকমতো সাজিয়ে নিই তাহলে সেটা কি পাবো, সেটা পাবো A square plus B square plus C square. তাহলে আমরা এখান থেকে আমরা A square plus B square plus C square কোথা থেকে কমন নেবো না সেকেন্ড কলম থেকে কমন নেবো। তাহলে সেকেন্ড কলম থেকে যদি A square plus B square plus C square common নিই তাহলে আমার কি দাঁড়াবে, তাহলে আমার দাঁড়াবে হচ্ছে এটা, ঠিক আছে। আর সেকেন্ড কলমটা আমার দাঁড়িয়ে যাবে সব ওয়ান ওয়ান ওয়ান। তাহলে এবার দেখো এখানে আমার কি হলো, সেকেন্ড কলম আর থার্ড কলম একই হয়েছে। আমরা জানি কোনো ডিটারমিনেন্টের দুটি কলম একই হলে তার মান শূন্য হয়, তাহলে এটা ইন্টু শূন্য, তাহলে অ্যান্সার হলো আমার শূন্য। তাহলে যদি অপশনগুলো ভালো করে খেয়াল করো তাহলে অ্যান্সার হবে সি। আশা করি প্রশ্নটির উত্তর তোমরা ভালোভাবে বুঝতে পারলে।